নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে মাত্র দুটি উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই বেসনের মিষ্টিটা শেয়ার করব। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এই বেসনের মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়েছি, আর এই বেসনটা আছে ওজনে 200 গ্রাম। আমি যেহেতু এখানে 200 গ্রাম বেসন নিয়েছি, তাই আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দেব। এবার ঘিয়ের সঙ্গে বেসনটা ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে মিষ্টিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এখানে আমি ঘিয়ের সাথে বেসনটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি যে চামচ মেপে 2 চামচ ঘি নিয়েছিলাম, সেই চামচ মেপেই আমি এখানে 2 চামচ দুধ দিয়ে দেব। এবার এই দুধের সঙ্গে বেসনটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি দুধের সঙ্গে বেসনটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই বেসনগুলো দু হাতের তালুর মাঝে নিয়ে এভাবে একটু করে ঘষে নিতে হবে। আর বেসনটা এইভাবে ঘষে নেওয়ার কারণে বেসনের মধ্যে একটা দানা দানা ভাব চলে আসবে। এখন দেখুন বন্ধুরা, এই বেসনের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে একটা দানা দানা ভাব চলে এসছে। আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার একটা কড়াইয়ে বেসনগুলো ঢেলে নেব। তারপর গ্যাসের আঁচটা একদম লো আঁচে রেখে 10 থেকে 12 মিনিটের মতো সময় নিয়ে একদম লো আঁচে এই বেসনটাকে ভালোভাবে ভেজে নেব। প্রায় 10 মিনিটের মতো সময় নিয়ে এখানে আমি বেসনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই বেসনগুলো একটা পাত্রে তুলে নেব। এবার এই বেসনের মিষ্টিটা বানানোর জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব 1 বাটি চিনি আর দিয়ে দেব হাফ বাটি জল। এবার এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এখানে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর আরও 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে এই চিনি শিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন এই চিনি শিরাটা থেকে কিন্তু চিটচিটে ভাবও চলে এসছে। এবার এই চিনি শিরার মধ্যে ভেজে রাখা বেসনগুলো দিয়ে দেব। এবার এই চিনি শিরার সঙ্গে বেসন ভালোভাবে মিশিয়ে নেব। বেসনের সঙ্গে চিনি শিরাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই বেসনের মিশ্রণের মধ্যে দিয়ে দেব একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এই মিষ্টিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। এবার গুঁড়ো দুধের সঙ্গে এই বেসনের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এই বেসনের মিশ্রণটাকে আরও 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে একটু অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর এখন দেখুন বন্ধুরা, এই বেসনের মিশ্রণটা কিন্তু আগের তুলনায় অনেকটা বেশি ঘন হয়ে গেছে। এবার এই বেসনের মিশ্রণটাকে আমি একটা পাত্রে তুলে নেব। বেসনের এই মিশ্রণটাকে আমি একটা থালাতে তুলে নিয়েছি। আর এই থালাটাতে আমি আগে থেকে ভালোভাবে সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার এই মিষ্টির উপরটাতে আমি কিছুটা চারমগজ ছড়িয়ে দেব। আর আপনারা এখানে যে কোনো রকম ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এবার এই মিষ্টিটাকে আমি 30 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। আর এই 30 মিনিটের মধ্যেই এই মিষ্টিটা আরও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ফিরে এলাম 30 মিনিট পর। এবার এই মিষ্টিটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আর বন্ধুরা, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই এই মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারেন। বেসনের এই মিষ্টিগুলোকে চৌকো চৌকো করে কেটে নেওয়ার পর আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মিষ্টিগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।